সুন্দর যত্ন করে এই বাবা হারা ছেলেটাকে একটু ভালোবাসবি রে বহের হালে মা নিজের বেটার মত বলল আমি না এই ব্যাপারে কোনো চিন্তা করো না বহিন আমি নিজের ছেলের মতোই ভালোবাসো আয় হায় হায় এত গোলমাল হলে পারা যায় হ্যারি উরি খালি ধরলে হবে হ্যাঁ এইবারে বাবা বাবা চলতে পারছিল না আসলে শুনলেন হ্যাঁ এবার যেমনি নবীকে ছাপিয়েছে ওর চালু হয়ে গেল কিছু খাওয়ালে না দাওয়ালে না এমনি চালু হয়ে গেল। এত চালু হলো এত চালু হলো ওই মেয়ে গলা আগে যা ছিল তাদের ওভারটেক করে হালে মার গাড়ি চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ মনে হয় মায়েরা দুশো টাকা দাম দিয়েছে আল্লাহ কবুল কর বা গ এবার হালেমার ওটা কি জন্যে চালু হলো শোনবেন না কি জন্যে চালু হলো খাওয়াইলো না দাওয়াইলো না বাবারা কাঁচা ঘাস খাওয়ালো না দানা খাওয়ালো না ছোলা বোট না চালু হলো কারণ নাকি। কি ওর শোনা আমি চালু হলাম এই কারণে আজ আসবার কালে শুধু হালে মা ছিল এবার হালে এ বসে না এক মাসের যে বাচ্চা হালে মার কোলে আছে এটা সাধারণ বাচ্চা না উন বাবা জেনে গেছে ইনি হলো আখেরে আর নবী জোরে বলে সুবহানাল্লাহ ওট বুঝে নিয়েছে এটা নবী আছে তো আজ যদি আসতে আসতে চলি সবাই যেমন চলেছিলাম যদি এখনো চলি তাহলে আমার জাতির ওপরে উঠ বলছে আমার জাতির ওপরে দুনিয়াতে যত কিয়ামত পর্যন্ত উঠ আসবে সবার আসতে চলা স্বভাব হইবে আচ্ছা আপনারা বলেন তো বাবা রে আমার মায়েরা বোনেরা এক মাসের বাচ্চা নবী মোস্তফা আর এক মাসের বাচ্চাকে ওর জেনে নিয়েছে এটা নবী আছে আপনারা এখন মিডিয়ার যোগ কিছু ছবি থাকবে না আছে না বাবা কিছু লুকিয়ে থাকবে না কিছুদিন আগে শুনেছেন ওই বাংলাদেশ থেকে বাবা একটা মৌলবি বলছে ওকে জিজ্ঞাসা করছে হুজুর সাহেব আপনি তো বড় মৌলানা আমাদের নবী নবী কবে হয়েছে দেখেন নাই বড় মোবাইলে তো উত্তর দিছে কি যে চল্লিশ বছর যখন নবীর বয়স হলো তখন তিনি নবী হইয়াছে আছে বলুন তো বা নজুবিল্লা চল্লিশ বছরে নবী হয়েছে কত বড় নবীর দুশ্মন তাই দেখে আর এক মাসের বাচ্চা উঠে বুঝে গেছে এটা নবী আছে বাবা গো আর আমার নবীকে জিজ্ঞাসা করে ইয়ার সোন আল্লাহ নাবী গো একবার বলে নাবী গো আপনি নবী কবে হয়েছে সাহাবারা বলল। আমার নবী মোস্তাফা উত্তর দিচ্ছে সাহাবারা রে আদমা হাওয়া পানি পানীয় মাটির সাথে মিশ্রিত অবস্থায় আমি নবী মোস্তাফা তখনো নবী ছিলাম তাহলে নবীর কথা না মানবো নয়তো এই মৌলবীর কথা মানবো যে 40 বছর নবী হয়ে কি বুঝলেন আদম যখন তৈরি হয়নি হাওয়া যখন তৈরি হয় নাই আমি তখন নবী ছিলাম আমার নবীর নুরের প্রকাশ না গেলে আদমের ভিতরে রুহ থাকতে পারছিল না বাবা আহা এত বড় নবী আমাদের এবার ভাই জানের আব্বা জানেরা এই ওর চলে যায় চলে যায় দেশের মা বোনেরা বলছে হালে মা যাবার সমাতে এত পিছে পড়ে গেল আর এখন এত জোরে যাচ্ছে মানে কি এবার বাচ্চাটাকে দেখাইলো আমাদের নবী মোস্তফাকে দেখালো আর বলল দেখো এই ছেলেকে যখন থেকে বুকখানে নিয়েছে আমার ওর যেন চালু হয়ে গেছে ওরে হালে মা এই বাচ্চা সাধারণ বাচ্চা নয় রে আল্লাহ বলে ইনি হলো আমার রহমাত আল্লাহ আলমা তোর ওর চালু হয় না

বাড়ি গেল বাবা এবার বাড়ি যাওয়ার পরে দুটো দোল্লা টাঙাইল বাবা কিছু কারছাট করে বলছি বাবা একটাতে নবীকে ঘুমাবে আর একটাকে হালেমার বেটাকে আরাম করতে দেবে এজন্য দুটো দোল্লা টাঙাবে এখন বাচ্চা কোলে করে দোল্লা টাঙাবে কি করে হালেমা তার স্বামী হারেশকে ডাকল স্বামী গ আমার এই মোহাম্মদ মোস্তফা সাল্লা রে সাল্লা এই বাচ্চাটাকে নিয়ে তো মাঠের দিক ঘুরে আসেন বাহির থেকে একটু ঘুরে আসেন আমি দোলনাটা টাঙিয়ে নি ঠিক আছে দোলনা টাঙাচ্ছে বাইরে নিয়ে চলে গেল এখনো দোলনা টাঙা হইলই না হারেস ঘুরে চলে আসছে হালেমা ওই হালেমা হাতে কাজ করছে মুখে কথা বলছে কি হলো বলে দিকে ঘুরে তাকা তাকাইলো কি হলো বলে হালেমারি ওই যে মাক্কা থেকে ছেলেটাকে আমরা আনলাম আর বেটাকে আবদুল মোতালিবের পোতাকে আব্দর ভাতিজাকে ওরে রে আবদুল্লাহ বেটাকে নিয়ে আসলাম এ ছেলে কিন্তু সাধারণ ছেলে না সাধারণ ছেলে না এই জন্য তোকে একটা কথা বলি হালেমা এই ছেলে এমন অসাধারণ ছেলে আল্লাহর কোন খাস বান্দা হবে রে কি করে বুঝলে কেমন করে জানলে এবার হারেশ বলে এই বাচ্চা যখন আমার কোলে থেকে শোখেনা গাছের দিকে তাকায় শোখেনা গাছে যেন পাতা ফুকে যাচ্ছে সুভান বলেন আ মাঠে যেন শস্য শ্যামলাই ভরে যাচ্ছে রে হালেমা হালেমা মিচকে মিচকে হাসে আর বলে স্বামী গো এতক্ষণ আপনি টের ফেলে জানতে পারলেন যে এটা অসাধারণ ছেলে কিন্তু আমি হালেমা এটা মা কাতে টের পেয়ে গেছে আমি মা কাতে বুঝে নিয়েছি হালেমা বলে বুঝালিস তো আমাকে কেন বুঝালি না বলে টাইম কয় বোঝাবো তো টাইম লাগবে হেলাল যে জীবনী গেছে না রে লাগবে। বলছে হালেমা কি করে বুঝলিবা বলে স্বামী গ একটা লজ্জার কথা হলো আমার একটা স্তম্ভ দিয়ে হতো আর একটা দিয়ে হতো না এই মোহাম্মদ মোস্তফা রহমাতাল নবীকে জগৎ থেকে আমি নিয়েছে আল্লাহর হোক আমার দুটা স্তম্ভ দিয়ে জানো দুধ চালু হয়ে গেল আমি তখনই জানতে পারলাম এটা ছেলে যেমন তেমন ছেলে নয় আল্লাহ তা না খাসবান্দা হইবে আল্লাহ খাস বান্দা হইবে তখন থেকে আমি টের পেয়ে গেছি জানতে পেরে গেছি আমার ভাইয়েরা বাবারা আমার আব্বা জারেরা তখনই বলল বস্তু পেরে গেল যাই হোক বাবা এমনি করতে করতে হালেমার উন্নতি চালু হয়ে গেল একটা ছেলেকে দুধ খাওয়াইতে পারত না রে বাবা এবার দেখা যাচ্ছে বাবা যে দুইটা ছেলেকে দুধ পান করাইয়া হারেবার কাপড় জামা ঠিক থাকে না দুধ জানে বহে যায় আরে বাবনে আল্লাহ গো ছেলের কারণে হচ্ছে এই রহমত হালেমা বলে আমার ছেলের গেলা তো দুধ খাই খাই আমরা অনাহারে ছিলাম না হ্যাঁ হালেমা আচ্ছা তোর দুধ বাচ্চারা খায় তোরা কি খাই তো হালেমা বলে যে বকরি গোলা দুধ দিতে পারত না এই ছেলেকে যখন থেকে বাড়ি এনেছে তখন থেকে আমার ওই বকরে গালা এত দুধ দেয় এত দুধ দেয় যে আমরা স্বামী স্ত্রী পেট ভরে দুধ পান করে রাত কাটায় আমার দুধের কমে না বুঝে গেলেন কি রহমত লীল আলমিন রহমতের নবী যাই হোক বাবার আমার আম্মা জানিলাম আমার মা বোনেরা এমনি করে বাবা আমার ভাইয়েরা একটা মাস আর পার হয়ে গেল এক মাস পার হয়ে গেল দেখতে দেখতে রে বাবা যখন এক মাস পার হলো ওই দিকে বিবি আমে না বাড়িতে বসে কাঁদে আল্লাহ আর যদি আমার স্বামী বেঁচে থাকতো আমার স্বামীকে বলতাম স্বামী আপনারও বেটা আমারও বেটা এক মাসে যাওয়া হলো ছেলে মার লেখা কান্দে

শ্বশুর মশাই আব্দুল মোতালিবকে বললেন আব্বা আপনার পোতা হলো আমার ব্যাটা হলো এক মাস যাওয়া হলো কোনো খবরা খবর নাই আমি মা ন মাস পেটে রেখেছি আর যেন মনটা মাল ভালো করে না ছেলের খবর নেওয়ার জন্য আব্বা একটু খবরটা পেলে ভালো হতো এ পাড়া ওই পাড়ালাই যে আমি আমেনা তোড়ে এক চক্কর দেখে চলে আসবো একশো একশো কিলোমিটার দূর কি করা যায় আব্দুল মোতালি বলে হালে মা চিন্তা করে মা আমি দেখছি একটা বেটাকে ডাকলো আব্বাস আব্বাস রে আমি সব সহিতে পারি বেটা আমি না দুঃখ সহিতে পারি না রে স্বামী নাই দুনিয়াতে অল্প বয়সে স্বামী হারিয়ে দিয়েছে আমার আমি না রে তাই তার বেটার জন্য বারবার আমার কাছে দরখাস্ত করে তাই বেটা তুই একটু যা এক নজর দেখে চলে রে বেটা আর দেখে এসে একবার আমি নাকে বল মার মনটা শান্তি পাবে রে আব্বাস বলে আব্বা আমি যাব নিশ্চয় যাব আমারও তো ভাতি যা হয় আমার কি দেখতে মন চাই না গো আব্বা আমিও যাব কিন্তু আব্বা যা আমার একটা শর্ত আছে কি শর্ত বাবা মনে করেছে হয়তো দু পাঁচশো টাকা চাহাবে রাস্তা খরচ কিন্তু না টাকা চায় না আব্বাস বলে আব্বা টাকা লাগবে না পয়সা লাগবে না আমাকে আব্বা গেটার তালবার কি করবি রে বেটা তখন বেটা উত্তরে বলছে আব্বা ওই উত্তরে রাস্তা আমি একলায় যাব একলায় যাব গো আব্বা রাস্তাতে আমাকে মারবে মারতে গেলে ধরবে আর কেহ থাকবে না আত্মরক্ষার জন্য ওই তালবার সাথে নিয়ে যাব আমার ভাইয়ের মতো দাদার মতো কাজ দেবে আব্বা এটা তালবার দিল ঠিক আছে এটা তালবারও দিল তালবার দিয়ে বেটাকে বুঝিয়ে বলে দেখ বেটা আমাদের বংশের নাম আছে তো তালবার তোকে দিনু ঠিকই কিন্তু রাস্তা পথে যেন কোনো আকাম কুকাম করিস না বেটা কিরকম বলে কাহকে যেন মারামারি হানাহানি এসব করিস না কি হানাহানি করব না কাটাকাটি করব না আমি না আব্দুল মোতালিবের বেটা তবে একটা কথা আপনাকে আর বলে যাই পরে তো সাথে যেন না ভরেন অন্যায়কে সহা অন্যায় করা অন্যায়কে সহার দুটাই সমান তবে আমি কাউকে মারব না অন্যায় করব না তবে আমাকে কেউ যদি খালে এটু আঙ্গুল দিয়ে ছুঁয়া আমি তার মন্ডু রেখে আসব না আমি তাকে জিন্দা রেখে আসবো না গাপ আমি বংশের মুখে কালি লাগাতে পারবো না বাবা বলে বেটা চলে যা এবার বেটা চলে গেল ওই তাই শহরে পৌঁছে গেল হানেমার বাড়ি কোনটা চেনে না হালেমার বাড়ি কোনটা চেনে না এবার বাবা পচে পাচে একটা মহিলাকে জিজ্ঞাসা করল হালেমার বাড়ি কোনটা দেখায় দিল জানালা খোলা দরজায় তালা মারা মেয়েটা বলল ও আম্মা শোনালাম হালেমাকে সংসার মানুষ করতে দিয়েছ কেউ হালেমা বাড়িতে থাকে না বাড়িতে থাকে না ওই মাঠে ময়দানে ছাগল বকরি চড়িয়ে বেড়াই তাই নাকি বল বললে হ্যাঁ এটা তো জানতে আপনারা বহিল আচ্ছা কখন যায় আর কখন আসে তো বল সকালে যায়। আর সূর্য ডুবু ডুবু অবস্থায় বাড়ি ফিরে আসে আমার ভাতে যাকে লিয়া যায় বলে না একলাই বাড়িতে ফেলিয়া চলে যায়। ওই মেয়ে গলা আর এবার উন্নতি দেখে বাবা তারা হিংসা করত তারা হিংসা করতে। এ বেশি বেশি করে বলে যদি একটু রাগ ধরিয়ে দিতে পারি তাহলে হয়তো বাচ্চাটাকে নিয়ে চলে যাবে আর হালেবার এবারে উন্নতি হবে না আল্লাহ দিকে কেউ থামতে পারবে না হিংসা করে পারবে পারবে না আবার মা বোনের আরে এবার দেখা গেল মা তালওয়ার খানা খাবে থেকেও বার করে দরজায় গেড়ে দিয়েছে মনের ধারণা হালে মা আজকে ধরা পড়ে গেছে আজ সন্ধ্যা যখন যতক্ষণ না তুমি আসো তোমার দরজা থেকে আমি যাব না এবার জানলা দিয়ে তাকিয়ে যদি বাবা দেখতেছে তো জানো ওই যাতে আমার নবী পাকের সাহেব লাউলা শুয়ে আছে ওই দোল্লাটা পাশে আরেকটা একটা আছে দুটাই যেন চুপচাপ দাঁড়িয়ে আছে এটা দেখে হজরতে আব্বাসে আরো যে দোলনা গালা যদি এমনি করে কেউ হিলে এত গুলো অড়াইতো তাহলে ভালো লাগতো দোলনা দাঁড়িয়ে আছে চুপচাপ আর হালেমা ছাগল চড়িয়ে বেড়েছে আর তুমি বলবে যে আমি মানুষ করেছি বেতন দাও আয় আয় তোকে বেতন ভালো করে পাওয়া চাই আমার মা বোনেরা ভাইরা সুবহানাল্লাহ এত রাতে কোটে চলে খেলা এই বাবার মায়েরা আমার দোস্তরা এবার বলছে বাবার শোনন বাবা গ ওই দিকে মা হালে মা আসতেছে বাবা মাঠে ময়দান থেকে আসার পরে এবার দেখছেন দূরে থেকে দাঁড়াইয়া একটা জান বড় পুরুষ আমার বাড়ির সদর কেটে বসে আছে হালেমা বলল দাদা একটু সরে বসেন কেন আমার নাম হালেমা আমার বকরি গোলা এখন বাড়ি ঢোকবে তালাটা খুলব এই মেয়েটাই তাহলে হালেমা আয় আসলো ভাই আপনার বাড়ি বলে আমার বাড়ি হলো মার কাশরী আচ্ছা নাম আমার নাম আব্বাস বাবার নাম আব্দুল আমার ছোট ভাইটা মারা গেছে আব্দুল্লা আর তার বেটাকে মানুষ করব বলে তুমি এনেছো এটার নাম মানুষ করা ঝুল্লুতে ঝুলায়া দোল্লাতে শোয়া তুমি মাঠে মধ্যে তুম্বা চড়িয়ে বেড়াবা বকরি চড়িয়ে বেড়াবা আর বলবা আমি মানুষ করেছি তোর ছাগল বকরি আছে চড়াইতে হবে ওটা ঠিক আছে আমি মানা করব না একটা কথার জবাব দে আমার ভাতিজার দোলনা কেন হিলে না দোলনা কেন চলে না আরে মামিজকে হেসে বলে দাদা কে আপনাকে বলেছে কার মুখে শুনেছে দোলনা চলে না কে বলেছে আব্বাস বলবো কে বলেছে মানে কে আমাকে বলবে আমি তো তোর জানলা দিয়ে নিজের চোখে তাকিয়ে দেখেছে হালেমা বলল আব্বাস গো দোল্লা দাঁড়িয়ে নাই আপনি বলছেন দাঁড়িয়ে আছেন হালেমা বলছে দাঁড়িয়ে নাই দাঁড়িয়ে নাই তুই তালা খুললি না ভিতর গেলি না নিজের চোখে দেখলি না আর আমি একটা বেটা ছেলে তুই একটা বেটি ছেলে আর আমার সঙ্গে তুই না জেনে তর্ক করছিস মানে ওই যে হ্যাঁ আমি আবারও বলি দোলনা দাঁড়িয়ে নাই দোলনা দাঁড়িয়ে চলছে আমার আব্বা সকে টানতে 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 জানলাতে নিয়ে যাওয়ার দরকার নাই তুই তালা চাবি তোর কাছে তালাটা তাড়াতাড়ি খুল আর তালাটা খুলে দিই আর ভিতরে চল তালে দেখতে পাবি আচ্ছা ঠিক আছে ভাই তাই হবে হ্যাঁ তালার চাবিটাকে নিয়ে তালাতে চাবিটাকে ঢুকিয়ে দিয়েছে আমার মা বোনের আগে বাড়িতে তো তালা নিশ্চয় দিয়ে যারা কেউ নাই বাড়িতে এবার তালাটাই চাবি ঢুকিয়ে দিয়া ডাহিন দিকে চাপন মারবে তালা পড়বাড়িয়া খুলে যাবে শিকলিটা নেমে যাবে কল্প палаটা সরে যাবে এবার চোখে দেখা যাবে কিন্তু বাবা গো আমার মা তালাতে চাভে ঢোকানো আল্লাহ তালার অর্ডার হয়ে গেল আল্লাহর অর্ডার হয়ে গেল কাকে জিব্রাইল ফেরেশতাকে 660000000 পাখা একবার হেলিয়া দিলা হাজার হাজার কোটি মাইল চলতে পারে আল্লাহ বলছে জিব্রাইল আর বসে থাকার টাইম নেই তাড়াতাড়ি যাও আল্লাহ কোথায় যাব বলে হালেমার বাড়ি যাও আচ্ছা ঠিক আছে গেলাম গেলাম তাড়াতাড়ি যাও আল্লাহ গো কত তাড়াতাড়ি যাবে একটু বুঝিয়ে বলেন আল্লাহ আমার আল্লাহ বল আমার হালেমা আমার নবী যার দুধ দুধ পান করেছে সেটা হলো দুধ মার ওই তালাতে চাবি ঢুকিয়ে দিয়েছে চাপন মারতে দেরি ওই চাপন মারবার আগে যেন তোর গাড়ি পৌঁছা যায় আল্লাহ গো আপনার হুকুম তামিল গড়াই হলো আমার গা এবার পাখা বাবা হেলিয়া দিল আর যেই বাবা ডানা হেলিয়া দেওয়া এসে বাবা পৌঁছে গেল আমার মা বোনেরা বলবে আম্মা জানেরা এই আমার বেটিরা বোনেরা ভাইরা ফেরেস্তাতে যেতে দরজার দরকার হয় না যদি দরজার দরকার হতো গো কবরে মানুষ के नाम ये दाय बाशरे वारा दिए बाबा एक नाम ढेर के दाय पाला पाता का दाय कादा की जाता সুন্দর করে বন্ধ করে দেয় একটা বাবা ছিদ্র রাখে না ওই কবরের ভিতরে মনকার নাকের ফেরেস্তা ঢোকে কি করে বোঝা গেল ফেরেস্তাদের বাড়ি ঢুকতে কবরে ঢুকতে দরজার প্রয়োজন হয় না তাই চলে গেল এবার দোলনাটা হিলায়া দিল আর যেমনি হিলিয়ে দেওয়া ওমরে দোলনা জানে চলতে আরম্ভ করে দিয়েছে বাবা আমার মা বোনেরা দোলনা চলছে বাবা আমার নবী ইশারা করে কয় ওরে আমার চিনতে বাকি নাই আমার দুধ ভয়টা দাঁড়িয়ে আছে এটা এটা হেলিয়া দাও আমার মা যেন কষ্ট না পায় বলে না বিগ এইটা হিলাবার ওনার আমার নাই আপনারটা হিলাবার হোক আল্লাহ যে আচ্ছা আল্লাহ যে এটা অর্ডার হিলাবার অর্ডার দিয়েছে তুমি কি আল্লাহকে কোনোদিন দেখেছো এই জীবনে বলে না আমি আদম দেখে এই পর্যন্ত কোনোদিন আল্লাহরে আল্লাহর আমি পালন করি কিন্তু আল্লাহকে দেখে নাই নবী বলে বে আল্লা তুমি দেখো না এটাও হেলিয়া দা শুনে রাখো ছেড়ে রাখো আরে মুখো তার নেই খোদা সেও জোদা नही আ নয় আমি খোদা নয় রে খদা নাই খোদা থেকে আলাদা নয় আমার আল্লাহ বলে আল্লাহ বলে নবী বলে লা ইলাহা ইল্লাল্লাহ আমার আল্লাহ পড়েন মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তুমি এটা হুইলিয়ে দাও জাহিলিয়ে দিল চলতে লাগলো হালেমা তালা খোলা হয়ে গেল জিব্রাইল ওপর ওপর চলে গেল আর হালেমা বাড়ি গেল আর বলে হয় আব্বাস চলো এবার তালা তো খোলা হয়ে গেছে তুমি চলো বলে না হালেমারে তোমার বাড়ি তুমি আগে চলো বললে না তুমি চলো যা ভিতরে গেল এবার যাচ্ছে বাবা দেখছে দোলনা দুটাই চলছে দুটাই বললা চলছে হজরতে হালেমা বলছে ভাই আব্বাস তুমি বললা আবদুল্লাহ দাঁড়িয়ে আছে তো কই দাঁড়িয়ে আছে দুইটাই তো চলছে তাই তো রে হালামা আমি কি ভুল দেখলাম না কি বলে না ভুল দেখো নাই ভাই আবার শোনো আমার আল্লাহর উপর ঈমান আছে বিশ্বাস আছে আমি যখন কাজে কামে ব্যস্ত থাকি তোমার আর ভাতিজার দল না আমার আল্লাহ আর নূরের ফেরেশতা হেলিয়া দেয় জোরে বলো সুবহানাল্লাহ হায় হায় কোন নবী আমাদের ছিল ও বাবা অনেকে বলছে মানুষ ছিল জি তো বা তোর দোল না কবে এবার বলো ঠিক আছে এবার দেখার সাক্ষাৎ হয়ে গেল ও বাবা ভাতিজা যাক একবার কোলে নিল আজ তার বাবা দুনিয়া তো বেছে নাই বাবা থাকলে বাবা নিত বাবা নাই বাবার বদলে চাচা কোলে নিল আদর করল সাহাগ করল আবার সবাই দিল এবার চলে যাবে আমার আব্বা জিজ্ঞাসা করে হালে মা বসার টাইম নাই এই ছেলের মা আমাকে পাঠিয়েছে তার খবর তার জন্য আমি বাড়ি যাব ওর মা জানতে পারবে আমার বাবা জানতে পারবে তার চাচা চাচিরে জানতে পারবে তো আচ্ছা বহিন একটা কথা কি কথা সেটা হলো যে তুমি যে মাঠে ময়দানে যাও তা এই আমার ভাতে যাকে কোনো খেলনা দোলনা দিয়ে যাও বলো না কেন না আহারে আমি দেখেছি তোমার ভাতি যারা সহাত আঙ্গলের যেদিকে হিলে আসমানের পূর্ণিমার চাঁদ জানে সেই দিকে জোরে বলে সুবান যারা আঙুলের ইশারাই বাবা আসমানের চাঁদ উঠে আর ডুবে ও বাবা এবার বলল দেখা সাক্ষাৎ হয়ে গেল আব্বাস তিনি চলে যাচ্ছে ওদিকে মা তাকিয়ে বসে আছে এবার মা গায়ে গেল যাওয়ার পরে আমেনাকে খবর দিল আমেনা তোমার বেটা ভালো আছে আব্বাকে খবর দিল। আপনার পোতা ভালো আছে ভাইরা কে খবর দিল তোমাদের ভাতি যা আমাদের ভাতি যা আছে আমি না জিজ্ঞাসা করেন এ ভাই আব্বাস গো ভালো আছে একটা কথা বলো আমার ছেলে একটু বড় টড়ো হয়েছে একটু মোটা গাঠা হয়েছে বলল এক মাসে কত মোটা হবে আর কতই বড় হবে আমার সোনা মনিরা রে আমার মায়েরা গো এক মাসে ছেলে বাড়া ওটা বোঝা যায় না ছোট হওয়া বড় হওয়া বোঝা যায় না কথা ঠিকই কিন্তু মা হালেমা একটা কথা বলেছে বাবা বলবে হেলাল কি হালেমা বলে দুনিয়া ছেলেরা এক বছরে যত বড় হয় আমেনার বেটা জানে এক মাসে তত বড় হয় এক মাসে বাড়ে জানো এক সপ্তাহে অতখানি বাড়ে দুনিয়ার ছেলেরা এক সপ্তাহে যতখানে বড় হয় আমেনার বেটা জানে এক ঘন্টায় একদিনে অত বড় হয় এবার নবী দু বছর হয়ে গেল বছর হয়ে গেল। আর নিয়ম ছিল দু বেশি দুধ খাওয়াই তো পাবে না তো টাইম মানে তো দিয়ে চলে আসতে হবে হালেমার রাতা চিন্তা করছে কালকে যায় যে ছেলেকে দিয়ে চলে আসে টাইম হয়ে গেছে কিন্তু মনে মনে চিন্তা করে আল্লাহ ছেলেটাকে প্যাটে রাখেনি কথা ঠিক কিন্তু এক মাসের বাচ্চা এতটুকু ছেলে আমি নিয়ে আসছিলাম আর এক নয় দুই বছর ধরে আমি বুকে করে নিয়ে রাত্রে ঘুমাইলাম এ ছেলে যদিন থেকে বাড়ি এসেছে আমাকে বাড়িতে চেরাক জ্বালাইতে হয় না জোরে বলেন সুহান আল্লাহ আলো বাতি লাগে না পাড়ার মেয়েরা পর্যন্ত আর তার জন্য হিংসা আমার নবীর ফকা অন্যদের বাড়ি পৌঁছে যেত আল্লাহ গো এই ছেলেটাকে আমি কেমন করে আমেনাকে দিয়ে বাড়ি আসবো আল্লাহ আমার পাতে উঠবে না গো আল্লাহ আজকে চাইবে না আমেনার কাছে যদি আবার বলি যে আর দু বছর মতো দেব তো হয়তো আমি না বলবে তোকে কানতে বলেছ লিয়া আলি আবার নিয়ে যেতে চাইছিস কেন আমি তো চাহিতে পারবো না তবে আল্লাহ আমেনার মনে তুমি ওদাই করে দিও আমি না জানো নিজের ইচ্ছাতে আমাকে জানা আবার গেল আমি জমা করলো আমি না নিল এটু সোহাগ করলো এটু চুমা দিল তারপরে আমার নবী মস্ত আবার হালে মার কলে দিয়ে দিল হালে হালেমারে মনে কিছু করিস না বহি আমার বেটা আমারই বেঁচে দেখলে ভিটাই বাতি জ্বালাবে আমাকে মা বলে ডাকবে আমার বেটা আমার দেশে আবার চলে যায় তোমার কাছে কেঁদে কেঁদে দোয়া করেছিল তারি কি ফলাফল এইটা কি বলবে এই জন্য কি আল্লাহ আলে আমি না মনে উদায় করে দিয়েছু গল্লা এবার হালে মা বললো আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ তোমার বেটাকে নিয়ে যাব কিন্তু আমি না একটা কথা বলবো রে বহিন কি কথা বলল তোমার পাঁচটালায় লাই দশটা কত সাধের একটা বেটা আমি দুই বছর পরে তোমাকে দিতে আসলাম আবার কেন পাঠিয়ে দিতে চাও আমি না বলল আমাদের দেশে একটা ব্যারাম ঢুকেছে রে হালেমা ডল লাগে ভয় লাগে রে ওই ব্যারাম যদি বেটাকে হয়ে যায় আমার কবর তাড়িয়া দোয়া করবে ওই ব্যরামড়া যদি আমার বেটাকে ধরেলায় হালেমা বলে তো মারাতক কথা ব্যরামড়া কেমন কি ধরানো ব্যরা বললো ব্যরামড়া হলো এরকম সন্ধ্যাবেলায় মান ভালো খাওয়া দাওয়া করে ঘুমাস আর সকাল হতে গেলে মারা যাচ্ছে এই হলো ব্যরা তাই বহেলিয়া যা আমার হালেমা আবার নবিকে নিয়ে চলে আসল কথা